আসসালামু আলাইকুম দর্শক, দেখুন আজকে দেখাবো একটু ওভেনে সব কিছু ঠিকঠাক আছে কিন্তু হিট হচ্ছে না। তো ওভেনের পাওয়ার কিন্তু ঠিক আছে কিন্তু হিট হচ্ছে না। তো আমরা এখন টেস্ট করব। তিরিশ সেকেন্ডে আমরা চালু করে দিলাম ওভেনটি, একটু পানি দিয়ে বসিয়ে দিলাম। তো দেখুন এখন কিন্তু আমরা চেক করে দেখলাম যে পানিটি একদম ঠান্ডা আছে, মানে ওভেনে হিট হচ্ছে না, পাওয়ার পাচ্ছে সব কিছু ওকে, শুধুমাত্র হিট হচ্ছে না। তো আমরা এখন ওভেনটি খুলে নেব। তো বন্ধুরা দয়া করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই দেখুন একটি ওভেন হিট হচ্ছে না, তো এটা একটি বড় সমস্যা। তো এই সমস্যাটি কিন্তু ফ্রি কিভাবে সার্ভিসিং বা মেরামত করবেন নিজেরাই, সেটাই কিন্তু দেখানো হয়েছে এই ভিডিওয়। তো এতে কিন্তু আশা করি আপনারা অনেক উপকৃত হয়েছেন। তো যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন এখন কিন্তু আমরা কিছু কিছু পার্টস মেপে নিচ্ছি মাল্টিমিটার দিয়ে, কিছু কিছু পার্টস কিন্তু আমরা চেক করে নিলাম। এখন আমরা কিন্তু একটি সমস্যা পেয়েছি। তো এই যে হাই ভোল্টেজ ফিউজ, আপনার হাই ভোল্টেজ ট্রান্সফরমারের পাশ সাথে যেটা লাগানো থাকে, এই যে হাই ভোল্টেজ ফিউজটি কিন্তু আমরা কাটা পেয়েছি মিটার দিয়ে মেপে। তো এই ফিউজটি প্রথমত আমরা এটি চেঞ্জ না করে এটি ফিউজটি আমরা সার্ভিসিং মানে সার্ভিস করব এবং তারপরে আমরা দেখব যে সমস্যাটি সমাধান হয়েছে কিনা। যদি সমস্যাটি সমাধান হয়ে যায়, দেখুন ফিউজটি কিন্তু কাটা, তো সমস্যাটি যদি সমাধান হয়ে যায় তাহলে তো ভালো, আর না হলে আমরা নেক্সট স্টেপ পরবর্তীতে দেখাবো। এখন প্রথম স্টেপে যে সমস্যাটি আমরা পেলাম এটি আগে আমরা সমাধান করে দেখি যে আমাদের সমস্যাটি সমাধান হলো কিনা। তো এরকম একটি কিন্তু তার লাগবে, এই তারটি কিন্তু আপনার তারের কয়েল কিন্তু আপনারা এইভাবে বাইর করে নেবেন। তো ফিউজ যেভাবে মেরামত করে আর কি, তবে এখানে কিন্তু হাই ভোল্টেজ ফিউজের ক্ষেত্রে কিন্তু তার থেকে একটা কয়েল নিতে হয়। তো এই তারের কয়েলটা একটু বেশি চিকন, এই জন্য কিন্তু আমি দুটো কয়েল একসাথে এ করে নিচ্ছি। কিন্তু এমনি একটু যদি মোটা কয়েল হয় তাহলে একটু সামান্য একটু মোটা কয়েল যদি থাকে তাহলে কিন্তু আপনারা একটা কয়েলই দিবেন, দুইটা দেওয়ার কোনো দরকার নেই। এখানে কিন্তু চিকন তার দিয়েই কিন্তু এই ফিউজ করা থাকে। তো যাই হোক, এখন আমরা কিন্তু এই তারটি দেখুন ফিউজটা কিভাবে লাগাচ্ছি আপনারা দেখুন। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখুন আমরা কিভাবে ফিউজটি লাগাচ্ছি আপনারা দেখে শিখে নিন। এই যে তারের এক মাথায় কিন্তু আমরা সংযোগটি করে দিলাম। এখন কিন্তু ফিউজের আরেক পাশে যে আমাদের সকেট মতো একটা ইয়ে আছে দেখেন, স্প্রিং মতো, এটার সাথেও কিন্তু আমরা তারের আরেক মাথা কিন্তু সংযুক্ত করে দিলাম। দেখতে থাকুন কিভাবে ফিউজটি রিপেয়ার করা হচ্ছে। তো এখন কিন্তু আমরা ফিউজের যে ক্যাসিং আছে, ক্যাসিংয়ের ভিতরে কিন্তু আমরা সেটিং করে নিচ্ছি। তো আমার চ্যানেলে যে ভিডিওগুলো আমি দিচ্ছি বন্ধুরা, হয়তো ভিডিওর কোয়ালিটি অতটা ভালো হচ্ছে না, কারণ আমার কাছে দামি ফোন নাই বা দামি কোনো ক্যামেরা নাই। তবে আমি রিয়েল ভিডিও ছাড়া কিন্তু পোস্ট করি না, যেটা ভিডিও দেই আপনারা দেখে অবশ্যই উপকৃত হবেন। দেখুন আমি কিন্তু ফিউজটা কিন্তু ক্যাসিংয়ে সেটিং করে নিলাম। তো এখন কিন্তু আমরা লাগিয়ে দেব। এখন এখন আমরা মিটার দিয়ে কিন্তু একটু টেস্ট করে নেব। তো আমরা টেস্ট করে দেখলাম ঠিক আছে, ফিউজটি সম্পূর্ণ এখন ঠিক আছে। এখন আমরা ওভেনটি কিন্তু সেটিং করে ফেলবো। তো আপনারা কিন্তু দেখলেন যে একটি ওভেনের হিটিং প্রবলেম হলে যে আপনার পাওয়ার ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কোনো ধরনের ঝামেলা নেই, শুধুমাত্র ওভেনে হিট হচ্ছে না। তো এই হিট না হলে কিভাবে একটি ওভেন মেরামত করতে হয় সেটি কিন্তু আজকের ভিডিওতে দেখলেন। তো এখন এখনও ফাইনালি আমরা চেক দিইনি, মানে ওভেনটি চেক করলে বোঝা যাবে যে ঠিক হলো কিনা। তো এখন কিন্তু আমরা চেক করার জন্য আপনার মাল্টিপ্লাগে প্লাগ ইন করলাম। এখন কিন্তু আমরা দেখুন ওভেনের ভিতরে কিন্তু আমরা পানি দিয়ে নেব।
পানির ট্রেটি দিয়ে নিলাম। এখন কিন্তু আমরা তিরিশ সেকেন্ড ট্রেটি প্লে করব। তো তিরিশ সেকেন্ড পরে আমরা কিন্তু দেখব যে সমস্যাটি সমাধান হলো কিনা। এখন আমাদের হয়ে গেছে, আমরা এখন বাইর করে নেব। তো দেখুন অলরেডি কিন্তু হিট এসে গেছে। হ্যাঁ, এই যে দেখুন ফুললি হিট হয়ে গেছে, পানিটি ধোয়া উঠতেছে পানি দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।